গভীর রাতে সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন। স্কুলের এক শিক্ষক ঘুমিয়েছিলেন বাড়িতে। লোকের ডাকে ধড়মড় করে উঠে বসেন, কিন্তু ঘর থেকে বাঁচাতে পারেননি কিছুই। পরিবার নিয়ে বেরিয়ে আসতে পারলেও চোখের সামনেই গঙ্গা গর্ভে তলিয়ে যায় বাড়ি। একটি পরিবার নয়, এলাকার ৮-১০টি বাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। মাঝরাত থেকেই আতঙ্ক আর হুড়োহুড়ি উত্তর চাচণ্ড এবং মধ্য চাচণ্ড গ্রামে। তলিয়ে গিয়েছে বহু গাছপালা। ফাটল ধরেছে গঙ্গা সংলগ্ন এলাকায় থাকা প্রাচীন কালী মন্দিরে। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে মন্দির। মঙ্গলবার সকাল থেকেই আতঙ্ক আর হুড়োহুড়িতে যে যেদিকে পারছেন পালাচ্ছেন।
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল। হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। যে আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে।
আচ্ছা, সবাই বেরিয়ে আসতে পেরেছিলেন?
বাড়ির মাল সব বের করতে পারিনি। হ্যাঁ, কোনো রকমে বেরিয়ে আসতে পেরেছিলাম,
তাহলে ঘরের জিনিসপত্র সব চলে গেছে,
চলে গেছে।
আজকে রাত্রে শুনতে পাই, মানে যে বাড়িটা পড়েছে আমাদের অরিজিৎ যে বিদ্যালয়ের শিক্ষক, তার বাড়ি। মোটামুটি 3টার দিকে ফোন করে জানায় যে স্যার বাড়ি পড়ে গেল। এসে দেখলাম আর কি রাত 1:30টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে। যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি।
সাজানো সংসার হারিয়ে দিশেহারা বাড়ির মহিলারা এরপর কোথায় যাবেন জানা নেই তাদের।
ঘুমিয়েছিলাম, বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত 2টো 2:30 অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে, মানে প্রাণ নিয়ে শুধু বেরিয়ে আসতে, প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ, টাকাও পড়েছে, কিছু টাকা পয়সাও গেছে, পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার 3টা 4টা ঘর গেছে, 4টা সবই তো চলে গেছে।
আচ্ছা, আর এখানে তো তাহলে কটা বাড়িঘর পড়েছে?
এখানে 3টা।
মানে ছটা বাড়িঘর তলিয়ে গেছে।
অবিলম্বে পর্যাপ্ত পদক্ষেপ করার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.